আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো দেখতেই তো পারতেছেন আমার পিছনে কিন্তু হাজার হাজার মানুষের ভিড়। তো এখানে একটা আমি বাইসাল নাও কিন্তু উদ্বোধনী করার জন্য আসি। দেখতেই তো পারতেছেন বেলুন দিয়ে সাজিয়ে রাখা হয়েছে এই নাওটা। তো গাইজ বলতে গেলে এই নাওটা অনেক চমৎকার হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর দেখতেছেন নানান ধরনের কালারের বেলুন দিয়ে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আর আমাদের ভারত স্বাধীনতার যেটা জাতীয় পতাকা, এই পতাকাটা দিয়ে কিন্তু নাওয়ের মাঝখানে একটা সৌন্দর্য মানে উক্ত করছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যার যার গলায় কিন্তু গামছা নিয়ে আসছেন, হাজার হাজার মানুষ এই নাওটা দেখতে আসছেন। অনেক গ্রামে থেকে কিন্তু এই নাওটা দেখতে কিন্তু অনেক ধরনের মানুষই কিন্তু আইছেন। তো আমি উদ্বোধনী করার জন্য এখানে আসছি এবং কি আমার দেলোয়ার ভাই লগে আছে। আর হাজার হাজার মানুষ কিন্তু এই নাওয়ের আশেপাশ দিয়ে কিন্তু আছে। নাওয়ের কালারটা কিন্তু চকমক করতেছে। নাওয়ের মিস্ত্রি হয়েছে করিম মিস্ত্রি, আর যেটা নাকি নাও নির্মাণ করছে সেই মিস্ত্রির নাম ডিজে। তো আমি আবারও বলে দিলাম, তো নাওয়ের নামটা হয়েছে শাহানাজ। নাওটা কিন্তু এত সুন্দর হয়েছে, মানে ভাবতে অবাক লাগে। মানে মানুষে বলতেছে যে নাওটা এত সুন্দর করে ডিজে মিস্ত্রি কিভাবে নির্মাণ করলো। তো আগে পরেও কিন্তু ডিজে মিস্ত্রি অনেক নাও নির্মাণ করছে, কিন্তু এটাই কিন্তু হাইয়েস্ট মানে ভালো নৌকা হয়েছে নির্মাণ, যে কয়টা নাও নির্মাণ করছে এটাই কিন্তু মানে বেশিরভাগ মানে ভালো হয়েছে বলে মানুষে আলোচনা বিলোচনা করতেছে। এই নাওটা কিন্তু আজকে মানে পানিতে নামানো হবে, তার জন্য কিন্তু এই মানুষগুলো একগুট হয়েছে। তো নাওটার দৈর্ঘ্য কিন্তু অনেক 70 হাতের মতন হবে আর কি জানি, আমি আনুমানিক ভাবে বললাম। তো দেখতে তো পারতেছেন নাওয়ের দৈর্ঘ্যটা। তো এখানে নাওটা নির্মাণ করা হয়েছে কমসে কম সপ্তাহ 10 দিন হয়েছে এই নাওটা নির্মাণ করতে। তো নাওয়ের মাঝখানে যেগুলা মানে কাঠ দেওয়া হয়েছে সবগুলো কিন্তু শাল কাঠ। এই নাওটা নির্মাণ করতে 3 লাখের থেকে উপরে মানে খরচ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন নাওয়ের মাঝখানে কিন্তু একটা চোখের ছবি আঁকাইছে, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে গাইস। আর ভিডিওটা যদি ভালো লাগে গাইস আপনারা নিশ্চয় শেয়ার করবেন। এই ভিডিওটা করতে আমার অনেক কষ্ট হয়েছে। তো এই যে দেখতেছেন ডিজে মিস্ত্রি কিন্তু এই নাওয়ের উদ্বোধনীটা করতেছে ফিতা কেটে, লগে মুরব্বীরাও আছে আর রাইজও আছে। তো এখানে গামছা দিয়ে ডিজে মিস্ত্রিকে সম্মান জানাইলেন এবং কি আমাদেরকেও জানাইলেন, কিন্তু আমি ক্যামেরার আড়ালে আছি তার জন্য কিন্তু আমার দেখতে পারতেছেন না। তো নিশ্চয় হ্যাঁ দেখতেই পারতেছেন এই শাহানাজ নৌকার যে বরণ করতেছে তাদের মানে নাওয়ের মালিকের যারা চাষিরা ভাবিরা আছে তারাই কিন্তু এই নাওটা বরণ করতেছে, যেটা পারম্পরিক ভাবে চলে আসতেছে, যেভাবে বরণ করে তারা সেইভাবেই কিন্তু বরণ করতেছে। আর ডিজে মিস্ত্রি আমার দিকে চাইছে, তাকিয়ে তাকিয়ে মানে দেখতেছে। তো এখানে দেখতেই তো পারতেছেন মানুষ মানে দেখতেছে নাওটা যে কিভাবে নাওটা নামানো যায় সেই চিন্তা দ্বারা মানে করতেছে। তো নাওটা অল্প পরে কিন্তু পানিতে নামানো হবো, আর নাওটা একটা বাইশ দিয়ে দেখানো হবে যে কিরকম মানে এই নাওটার স্পিড বা কিরকম চলে, তার জন্য কিন্তু এই নাওটা আজকে নামানো হবে।
তো ফাইনালি গাইজ দেখতে তো পারলেন শাহানাজ নৌকাটা কিন্তু পানির মাঝে নামিয়ে দিল, আর সবাই কিন্তু ধরাধরি করে নামাইলো, কমসে কম 100-200 মানুষ কিন্তু সহযোগিতা করছে। তো গাইজ দেখতে তো পারতেছেন 1 ঘন্টা পরে কিন্তু এই নাওটা নদীতে নামানো হলো। প্রথমে কিন্তু চকে নামানো হয়েছিল, খেতে নামানো হয়েছিল। তো এই বাইসারা দেখতেছেন যে নাওটা বাইচ দিয়ে দেখবেন, তাদের গতি দেখবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।